কই মাহদির সৈন্যরা গর্জে উঠো শহীদি তামান্না বুকে নিয়ে সুফিয়ানি মতবাদে রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে কই মাহদির সৈন্যরা গর্জে উঠো শহীদ তামান্না বুকে নিয়ে সুফিয়ানি মতবাদে রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে আসবে মহাকা রুখতে হবে আসবে মহাকার রুখতে হবে দজ্জ যার এক হাতে থাকবে যান এক হাতে থাকবে যান মানুষকে বলবে দেখে দেখে আমি তো তোমাদের খুদা মহান যার এক হাতে থাকবে যান এক হাতে থাকবে যান্ন মানুষকে বলবে দেখে ডেকে আমি তো তোমাদের খুদা মহান যার দিলে থাকবে হবে না তো সে বেঈমান চার দিলে থাকবে মান হবে না তো সে বেইমা মুমিন বলবে দেখে ইমান নিয়ে বুকে নিশ্চিত তুই দজ্জান আসবে মহাকাল রুখতে হবে আসবে আসবে মহাকাল রুখতে হবেই দজ্জান আজ এই বিশ্বের চারিদিকে মুমিন মরছে ঢুকে একটু কি দিলে দয়া হয় না ওরে কা পুরুষ ঘরে বসে ভাত চহ হিসাব গোষে এখন তো সময় হলো না আজ এই বিশ্বের চারিদিকে মুমিন মোরছে ঢুকে একটু কি দিলে দয়া হয় না ওরে কা পুরুষ ঘরে বসে ভাত চহ হিসাব গোষে এখনো তো সময় হলো না মুমিনরা হয়ে যাবে মাজলুম হিন্দে পদে পদে আসবে মাসিবাদ চারিদিকে পড়বে পাপের ধুম মোর খরা করবে সমাজ উঠে যাবে আইলে মোলা মোর ঘোরা গোর শমা উঠে যাবে নি মলাজ আশেকে আম রুখতে মশি বল থাকছে আজান বেলা আসবে মহাকা রুখতে হবেই দাজ্জা আসবে মহাকা রুখতে হবে দাজ্জাল আসবে মহাকাল রুখতে হবে দাজ্জাল